এই হচ্ছে আমাদের টাওয়ার 6-এর podium এর entrance. Hello friends, welcome back to my channel. তো আমরা এখন একটু podium টা ঘুরতে এসেছি। আমাদের ফ্ল্যাট হ্যান্ডওভার হলো আজকে। তো চলো আমাদের এখান থেকে একটু podium টা তোমাদের শেয়ার করি। এটা হচ্ছে টাওয়ার 6। এখানেও পায়রারা এসে গেছে দেখো। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটটা।
অনেক দিন আগে একটা কমেন্ট পেয়েছিলাম যে গার্ডেন ফ্ল্যাটে নাকি রোদ আসার সম্ভাবনা কম। হ্যাঁ, এটা ঠিক যে এখানে বড় বড় টাওয়ার আছে, কিন্তু রোদ কিন্তু কখনো কখনো আসবে, এমন নয় যে সব সময় থাকবে। যেমন এটা হচ্ছে এখন দুপুর 2টো বাজে, দুপুর 2টোয় আমাদের গার্ডেন ফ্ল্যাটে দেখো রোদ আসছে। তো এইটা আসার টাইম সকালবেলা একবার থাকবে, দুপুরে একবার থাকবে, আর যখন সূর্য অস্ত যাবে সেই সময় একটা চান্স থাকবে। তো সকালবেলাটা তো আমরা এখনও পর্যন্ত দেখিনি, তার জন্য তোমাদের শেয়ার করতে পারলাম না। দুপুর 2টোর সময় সেদিনকে আমরা ওখানে ছিলাম, তাই দেখালাম তোমাদের যে ওই সময়টাই কিন্তু রোদ ঢুকছে। কিছু কিছু গার্ডেন ফ্ল্যাটে কিন্তু টানাই রোদ থাকছে দেখতে পারলাম, আর কিছু কিছুতে যাতায়াত করবে, মানে এরকম আর কি। কারণ বিল্ডিংয়ের জন্য কিছু কিছু জায়গায় একটু ঢেকে যাবে আর কি, তার জন্য অনেকটা টাইম থাকতে পারবে না, কিছু কিছু টাইম অবশ্যই রোদ পড়বে। তবে রোদের গুরুত্বটা অবশ্যই আছে, কিন্তু শীতকালের এই 3 মাসটা আমাদের কাছে রোদের গুরুত্বটা কিন্তু অনেক বেশি, কিন্তু তারপরে কিন্তু বাদবাকি সময়গুলোতে অতটা রোদের গুরুত্ব থাকে না। কিন্তু হাওয়াটা অবশ্যই দরকার থাকে, কারণ হাওয়াটা কিন্তু থাকলে জামা কাপড় শোকাতে বিশেষ করে সুবিধা হয় আর কি, যেটা আমরা চাই আর কি। কারণ গরমকালে তো আমরা তখন চাইবো না যে প্রচুর রোদ আসলে আমাদের মানে অসুবিধা, মানে সেটার সময় আরও বেশি অসুবিধা আর কি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমরা চাই সমস্ত গরমকালে, কিন্তু বর্ষার সময় যেটা দরকার হয় সেটা হচ্ছে হাওয়া। তো এখানে কোনো দিন হাওয়ার অসুবিধা হবে না, কারণ গঙ্গা আছে একদম সামনাসামনি, তার জন্য। তো সেই জন্য বর্ষাকালে কখনোই সেই অসুবিধাটা হবে না। আর রোদটা শীতকালে বেশ কিছু কিছু সময় কিছু কিছু জায়গাতে পাওয়া যাবে আর কি। সব সময় আমাদের প্রয়াগে যেমন কিছু কিছু ফ্ল্যাটে সব সময় রোদ থাকে, যেমন আমাদের ফ্ল্যাটটাতে অলওয়েজ রোদ থাকে, সারাদিনে হয়তো 2-3 ঘন্টা রোদটা থাকে না, 3 ঘন্টা মতো রোদটা থাকে না। ধরো 10টায় যায়, 12টা 11টা 12টা 1টায়, 3 ঘন্টা আমাদের রোদটা থাকে না। তারপরে আবার 1টা থেকে বিকেল প্রায় 4টে 4:30 পর্যন্ত রোদ থাকে। কিন্তু এখানে কিন্তু সেটা হবে না, এখানে হয়তো সকালবেলাটা কিছুটা টাইম রোদ পাবো, কারণ পূর্ব দিকটা যেহেতু খোলা আছে। তারপরে হয়তো দুপুর 2টোতে দেখতেই পারলে তোমাদের কিছুক্ষণ টাইম রোদ ওটা ওই সময় আমরা পাবো। আবার সূর্য অস্ত যাওয়ার সময় হয়তো পেতেও পারি বা নাও পেতে পারি। তো এই হচ্ছে ব্যাপার শীতকালটা। এবার গরমকালের পরিস্থিতি কী হবে, গরমকালে সূর্যের ইয়েটাও একটু অন্যরকম থাকে, ডিরেকশানটাও একটু অন্যরকম থাকে, তো সেই সময় কীভাবে রোদ পড়বে সেটাও বোঝা মুশকিল। তো যাই হোক, তোমাদেরকে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আর কি চারিপাশটা।
এই যে তুলে নিচ্ছি।
আর এই দিকটাতে আর অ্যালাউ করলো না আমাদের সিকিউরিটি গার্ড, কারণ আমাদের প্রত্যেকের মাথায়, কারোর মাথায় হেলমেট নেই, যার জন্য ওয়েট মানে ওরা অ্যালাউ করছে না, কারণ এদিকে কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, ফলে ওপর থেকে যদি ছোট একটা টুকরোও কিছু পড়ে সেটাও কিন্তু মাথায় পড়লে মানে অনেকটা আঘাতপ্রাপ্ত হবে মানুষ, তার জন্য ওরা আর অ্যালাউ করলো না তারপরে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
তাই সামনের দিকে গিয়ে তোমাদের আর কাজ শেয়ার করতে আমি পারলাম না।
তো দেখতে পাচ্ছ এখন এই দিকটা থেকে পুরো মাঠে রোদ পড়ছে, কি সুন্দর লাগছে। মানে শীতকালটা আমরা বেশ রোদে বসতে পারবো এসে ঘরের, মানে ঘর থেকে বেরিয়ে, এটা ভালো লাগবে মানে যারা থাকবে আর কি। তো খুব সুন্দর, মানে এত সুন্দর চারিপাশটা সাজিয়েছে না, মানে গেলে মনটা ভালো হয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। অনেক পোর্শন ওরা ফাঁকা রেখেছে যাতে মানুষজন বসতে পারে, বাচ্চারা খেলা করতে পারে। তাছাড়া বাচ্চাদের খেলার তো আলাদা ব্যবস্থা আছেই। আরও অনেক কিছু হবে এখনও টাওয়ারের, মানে এখনও তোমাদের গঙ্গার সামনের টাওয়ার পর্যন্ত, তারপরে সুইমিং পুল হবে একদম ওপরের দিকটা, তখন সাজানোটা আরও অন্যরকম হবে। সেগুলো তো তোমাদের আমি এখন শেয়ার আস্তে আস্তে করতেই থাকবো, তোমরা দেখতেই থাকবে, ঠিক আছে। আর সবথেকে ভালো কারা যারা বলো তো, যারা মিডিয়ামে নিয়েছো তারা, কারণ তারা ওপরের ফিলটাও কিছুটা পাবে, আবার তার সাথে সাথে podium টাও খুব ভালো করে দেখতে পারবে। আর যারা একদম ওপরে নিয়েছো তারা সেই podium টা একটু দূর হয়ে যাবে, তারা আবার অন্য ভিউগুলো পাবে আর কি, এরকম। মানে এটাই হচ্ছে ব্যাপার যে সব জায়গা থেকে সব কিছু পাওয়া যায় না। তো যাই হোক, এখন দেখো আমাদের গার্ডেনের পরিস্থিতিটা তোমাদের একটু দেখাচ্ছি। আমি দেখাতে আরও নিয়ে গেলাম ছুটে, যে দেখি আমি নিজেও এক্সাইটেড হয়ে আছি যে কতক্ষণ রোদ থাকে। তো এই দেখো আমাদের গার্ডেনে এখন কিন্তু টানা রোদ পড়ছে, অনেকক্ষণ ধরেই রোদ পড়ছে। তো এই সময় হচ্ছে দুপুর 2টো থেকে 2:30, তো এই সময় একটা রোদ পাওয়ার সম্ভাবনা খুব ভালো আছে শীতকালে। আর তাছাড়া পূর্ব দিক তো ফাঁকা আছে, পূর্ব দিকটাই সম্ভবত সকালবেলাটা বেশ একদম যে সকালের প্রথম রোদটা সেটা পাওয়ার কথা। এখন আমাদের এখানে মানে লোকেরা ঢুকে কিছু কাজকর্ম করছে আর কি। তো যাই হোক, এবার সন্ধেবেলা চলে এলাম। আর সন্ধেবেলা দেখো এখানে আলু কাবলি আর একটা চুরমুর মাখা এনেছিল সুমিত, তো এইগুলোই এখন খাচ্ছি। আর সবাই মিলে একটু গল্প করছিলাম আর কি সন্ধেবেলাটা। তো এই খাওয়া মানে খেতে খেতে আর গল্প করতে করতে আমরা আমাদের সন্ধেটা কাটাই, তারপর একটু কফি করব, তারপরে রাতের ডিনার একেবারে। তো ঠিক আছে, চলো, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, তোমাদের সকলকে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে। তো চলো আজকের মতো সকলকে টাটা।